আজকে হেডকোয়ার্টার, কলকাতা হেডকোয়ার্টার থেকে rhino সেন্সাসের রিপোর্ট রিলিজ করা হলো। তো আপনারা জানেন, থার্ড থেকে sixth of the rhino census হয়েছিল jaldapara এবং গরুমারা, চাপড়ামারি, যেখানে যেখানে rhino বসবাস করে ওখানে। তো এর মধ্যে দেখা যাচ্ছে জলদাপাড়ার জন্য খুব ভালো news. Last two thousand twenty টুর যখন সেন্সাস হয়েছিল মার্চ মাসে, তখন টু নাইনটি টু পপুলেশন ছিল, কিন্তু এবার যে দু হাজার পঁচিশে যে এখনই rhino সেন্সাস কমপ্লিট হলো, তার মধ্যে দেখা যাচ্ছে কি total population three thirty one আছে। তো it's a positive sign. এটা this is showing government's commitment towards conservation also.
Sir, কতটা ভালো জলদাপাড়ার জন্য এবং কতটা মানে পর্যটকদের কাছে এটা আনন্দের খবর?
দেখুন, আপনারা জানে গরুমারা এবং জলদাপাড়ায় লাখ লাখ লোক ঢুকে প্রতি বছর। তো এটা নিয়ে these are important tourism magnets for North Bengal. আর যখন ট্যুরিজম এখানে ভালো হবে, definitely it will bring prosperity to the region. ঠিক আছে, খুব এ লাইভলিহুড জেনারেট হবে এবং কর্মসংস্থান জেনারেট হবে। তো যেহেতু পপুলেশন বাড়বে মানে সাইটিং হবে, ডেফিনেটলি সাইটিং হবে। যারা ট্যুরিস্টরা আসবে ওরা ভালো করে ঘুরতে পারবে, ভালো করে rhino কে সাইট করতে পারবে। খুব কম জায়গা আছে ভারতবর্ষের যেখানে rhino পাওয়া যায়, ওয়ান হর্ন rhino পাওয়া যায়। আজকে Jaldapara is holding second highest population of rhino in India. তো।